আসসালামু আলাইকুম, হাই হ্যালো নমস্কার, স্যালুট ও আদাব। দেশে অথবা দেশের বাইরে, গ্রামে কিংবা গঞ্জে, কাছে দূরে, যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত বন্ধুরা, আপনারা দেখছেন কলম্বিয়ান লাইট ব্রাহমা। এগুলো কিন্তু সাধারণ কোনো ব্রাহমা না, এগুলো হচ্ছে ডাইরেক্ট ইনপুট করা। আপনারা দেখেই সেটা বুঝতে পারতেছেন। তো আসলে কলম্বিয়ান লাইট ব্রাহমা দেখতে ঠিক এরকমই হবে। অনেকে আবার বিভিন্ন কালার মালার মিশ্রিত করে বলতেছে এগুলো লাইট ব্রাহমা। ওগুলো আসলে লাইট ব্রাহমা, কিন্তু এগুলো হচ্ছে ক্রস অথবা 2 নাম্বার। যেটা অরিজিনাল লাইট ব্রাহমা সেটা দেখুন ঠিক দেখতে এরকম। বিশেষ করে গলার যে মালাটা আছে এটা এত বেশি আকর্ষণীয় হবে এবং এত বেশি সুন্দর হবে যে ব্রাহ্মার প্রেমে না পড়ে আপনি থাকতেই পারবেন না। তো আসলে দেখুন, এই ব্রাহ্মাটার ওয়েট 7 থেকে 8 কেজি, কোনো কোনো ক্ষেত্রে সেটাও আবার ছাড়িয়ে যায়। তবে সেটা কিন্তু মোরগের ক্ষেত্রে হবে। মুরগি কিন্তু 4, 4.5 কেজি, সর্বোচ্চ 5 কেজি হওয়ার রেকর্ড আছে। তো আসলে আপনারা বুঝে গেছেন যে অরিজিনাল লাইট ব্রাহমা দেখতে অনেকটা এরকম হবে এবং অনেক বেশি আকর্ষণীয় হবে। তো আপনারা অহেতুক ব্রাহমা কিনবেন না, আপনারা নকল ব্রাহমা কিনবেন না। আপনারা যেখান থেকেই ব্রাহমা মুরগি কিনেন না কেন, আপনারা বাচ্চা কিনতে পারেন, অ্যাডাল্ট কিনতে পারেন, 4 মাস কিনতে পারেন, যে যেটাই কিনেন না কেন, এরকম সিমটম দেখে, এরকম মানে বড় দেখে অথবা এরকম কালার দেখে, এরকম মালা দেখে যদি আপনারা ব্রাহমা মুরগি কিনেন, তাহলে আশা করি আপনারা ঠকবেন না, ইনশাল্লাহ আপনারা জিতে যাবেন। তো যদি ভিডিওটা দেখে আপনাদের এতটুকু উপকার হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার সেটা অবশ্যই অবশ্যই করবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতে আমি আলমগীর হোসেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।